তো দেখো আমাদের বাড়ির চারদিকটা একদম জঙ্গলে ভরে গেছে, আর পুজোও চলে আসছে সামনে। তো বাড়িঘরগুলো তো একটু ঝকঝকা চকচকা করতে লাগবে বলো। তো এইদিকে আমি এখন যে ঘাসগুলো তুলে দিচ্ছি, আর এইটুক জায়গাতে চলাফেরাটা একদম কম হয়, তো সেজন্যই কিন্তু এই যে এইটুক জায়গাতে কয়েকদিন পর পর ঘাসগুলো বড় হয়ে যায়। আমি কিন্তু কয়েকদিন পর পর এই ঘাসগুলো তুলে দেই। তো ভাবছি যে ঘাসগুলো তুলে দিয়ে ওই যে বারান্দাটার সাথে লেপে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। বারান্দাটার অবস্থাটাও দেখো একদম শ্যাওলা ধরে গেছে, সবুজ হয়ে গেছে। কিন্তু কি করব, আজকে যদি লেপি কালকেই আবার ওরকম হয়ে যায়। আর আমাদের বাড়িঘরটা চারদিকে একদম সত্যি জঙ্গলে ভরা আর ভাঙাচুরো। তো কালকের ভিডিওতে কলকাতা থেকে কাকু বলেছিল যে আমাদের নিজের বাস আছে, তবু এই যে চাটি বেড়াগুলো ঠিক করছি না। তো সত্যি কথা বলতে আমি এই কথাটা বাড়িতে অনেক বলি, হিয়ের বাবাকে বাবাকে অনেক বলি যে আমাদের বাড়িতে বাস আছে, তবু বাড়ি ঘরগুলো ঠিক করো না, চারদিকে শুধু ভাঙা ভাঙা। শুধু সামনের দিকের যে গেটটা আছে ওটাই শুধু লাগানো থাকে, ওইখানেই শুধু একটা গেট আছে টিনের দরজার। আর এই যে গোয়াল ঘরের ওইদিকেও ফাঁকা, কলেপাড়ের ওইদিকেও ফাঁকা, ওইদিকেও কোনো গেট নেই। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে দিদি ভাই বাথরুমটা ঠিক করে নিও, তোমাদের মেয়েরা বড় হয়ে যাচ্ছে, বাথরুমের খুব প্রয়োজন। তো সত্যি কথা বলতে আমি এই কথাটা অনেকবার বলছি যে একটা আমাদের বাথরুমের খুব প্রয়োজন, কিন্তু এই যে বাথরুমের যে ভাঙার চাটি বেড়াগুলো ভেঙে ভেঙে পড়ে গেছিলো সেটা আর ঠিক করা হয়নি। এই যে দেখো এদিকটাও ফাঁকা, এখানে বড় যা ওরা পাটকাঠি তুলে রাখতেছে চাংড়ার মধ্যে, এটা মনে হয় মেজো মেয়ে শেয়ার করেছে তোমাদের সাথে। এদিকেও কোনো গেট নেই। তো রাত্রেবেলায় সত্যি কথা বলতে ভয় লাগে, এদিকে ওইদিকে ফাঁকা। তো ভাবছিলাম এদিকে গেট লাগিয়ে নিব। তো বাবা বলছিল যে এই যে হাফ ওয়ালগুলো আছে, হাফ ওয়ালগুলো প্লাস্টার যখন করা হবে তারপরে ওইদিকের গেটটা লাগিয়ে দেবে। তারপরে গেটটা লাগালে মানে প্লাস্টার করার সময় আবার খুলতে হবে, তো সেজন্য লাগাইনি। তো কবে প্লাস্টার করব আর কবে গেট লাগাবো কি জানি। তাই রাত্রেবেলায় কিন্তু মেয়েদেরকে একা একা বাইরে আসতে দেই না, ওরা বাইরে আসলে আমরাও সাথে বের হই। তো জানি না কবে কি হবে। তো তোমরা যেভাবে সাপোর্ট করছো, যেভাবে আমার পাশে আছো, তো তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সবার সাপোর্টের জোরে যেন আমি আমার এই প্রয়োজনগুলো মেটাতে পারি।
তো বন্ধুরা এখন বাজে 3টা, আর কি বলবো যে বুঝতে পারছি না, শুভ দুপুর বলবো না বিকেল বলবো সেটাই বুঝতে পারছি না।
তো যাই হোক, আজকে মঙ্গলবার আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সকালবেলা থেকে আজকে ব্লগ শেয়ার করা হয়নি, কারণ সকালবেলা থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর অন্য দিনের মতো কিন্তু আজকে এতটা রৌদ্র উঠেনি, সকালবেলা থেকে একটু মেঘলা মেঘলা ছিল। দুপুরবেলায় মানে 12টা 1টার সময় একটু রৌদ্র দিয়েছিল, এখন আবার মেঘলা করেছে। তো ধান শুকোতে দিয়েছিলাম, ধানগুলো আর দুই একটা ঘাটা দিলে হয়তো শুকিয়ে যেত, কিন্তু রৌদ্র পড়ে গেছে তাই তুলে রাখলাম এখন। তো এরপর এই যে তোমাদের সামনে আসলাম। তো বড় মেয়ে রান্না করতেছে, ওর রান্না মনে হয় হয়ে গেল প্রায়। এখন শুকনো মাছ ভাজা করছে, শুকনো মাছ ভাজা করলেই হয়ে যাবে। আর এদিকে ছোট মেয়ে যে কি যেন বানাবে ট্রাই করবে, তো সেজন্য বিস্কুট, স্লাইস, এগুলো দুধ এগুলো নিয়ে বসে পড়েছে, একটু কিছু একটা করছে আর কি, বানানোর চেষ্টা করছে। তো চলো সাথে থেকো, আজকের ভিডিওটা যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি একটু রেডি হচ্ছি হিয়ার বাবা যেখানে কাজ করে সেখানে যাওয়ার জন্য। তো চলো, ভাবলাম যে তোমাদেরকেও নিয়ে যাই সাথে আর কি, হিয়ার বাবা কোথায় কাজ করছে, কীভাবে কাজ করছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, একটা টুক করে লাইক করে দিও। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে ভিডিও ছাড়লেই তোমাদের কাছে চলে যায় প্রত্যেকটি ভিডিও, যারা নতুন আছো আমাদের চ্যানেলে আর কি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, আমাদেরকে এত এত সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থেকো। তো চলো, এইদিকে দেখো এই যে ইয়ে কি কি বানাচ্ছে। এখনো স্নান হয়নি ওদের, স্নান কতক্ষণ হবে? এই দেখো বিস্কিটের ক্রিমগুলো কিভাবে বের করছে, আর স্লাইসগুলো সাইডে সাইডে কেটে রেখে দিয়েছে। কি বানাবে কি জানি, কি হবে মাগো এগুলার?
জানি
ক্রিমগুলো আমার খেতে ইচ্ছে করছে মাগো।
এই কয়টা
ক্রিম আর বিস্কুট তো বোঝা যায় না, একই রকম কালার।
এগুলা অন্য বিস্কুট লাগতো, আমি ওগুলা ছিল না দেখি এগুলাই নিয়ে এসেছি। আরও ক্রিম লাগতো,
এই যে ক্রিম,
ওই যে একটা খাচ্ছে তো।
হ্যাঁ আমাকে তো একটা দিতে চাইলি, কই আমারটা কই? দাও, ক্রিম লাগবে না, এমনিতে দাও।
দাঁড়াও,
যাও স্নান করো, যাও, ভাত হয়ে গেছে তো,
অন্য কিছু দেখা যাচ্ছে রাস্তায়
স্নান করো।
করি।
কি হবে মাগো এটা দিয়ে? ইয়ে কি বানাবি?
এটা দিয়ে কেক হবে।
কেক? স্লাইস দিয়ে কেক বানায়?
জোড়া লাগিয়ে দিল আমাকে। তো কারেন্টটা গেল, এমনিতে গরম লাগতেছে, অত রোদ্দুর তাপ নেই কিন্তু গরম লাগতেছে তবুও।
তো এই যে আমি এখন বাড়ি থেকে বের হলাম, সাইকেলে করে যাচ্ছি হিয়ার বাবার কাছে। তো চলো কোথায় হিয়ার বাবা কাজ করছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো আমাদের বাড়ির পাশেই একটা মন্দির আছে, এখানে কালী মন্দির। কালী মন্দিরের পাশ দিয়েই চলে যাচ্ছি আমি এখন। তো আমাদের বাড়ি থেকেই কিন্তু বেশি দূর যেতে হয় না, আবার বেশি কাছেও না। তো যাই হোক, এই যে চলে আসছি প্রায়। এইখানে এই যে টার্নিংটা ঘুরেই দেখা যাচ্ছে একটা বাড়ি, এটা হয়েছে আমার আর এক দেওরের বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ ঘরটা, ওই ঘরের মধ্যেই হিয়ার বাবা কাজ করে। এটাই হয়েছে তাঁত ঘর। তো এই যে চলে আসলাম, দেখো কি সুন্দর হাওয়াতেই দরজাটা খুলে গেল। খুব সুন্দর হাওয়া বইছিল, আকাশটা খুব মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে এখনই। এই যে দেখো পাতাগুলো কিভাবে উড়ছে হাওয়াতে, খুব হাওয়া বইছিল। এতদিন ধরে যে গরম পড়েছে, আজকে একদম হাওয়ায় শরীর ঠান্ডা হয়ে গেছে। গেটটা খুলেই দেখলাম হিয়ার বাবা গেটের সামনে, ও বাড়ি আসার জন্য রেডি, এখনই বাড়ি যাবে, মানে গেট খুলে বের হচ্ছিল। আমি চলে আসলাম, তাই বলছে আসছো যখন তো চলো কোথায় কাজ করি দেখেই যাও। তো এই যে আবার চলে আসলাম যেখানে কাজ করে সেখানে। এই ঘরের মধ্যে দুটো তাঁত আছে, এই তাঁতটা হিয়ার বাবা বোনে আর এই তাঁতটা এই বাড়ির দাদাই বোনে। তো এটা হয়েছে একটা মেখলা, দেখো মেখলাটার কালারটা কি সুন্দর, খুব সুন্দর মেখলাটার কালার। কিন্তু সুন্দর দেখলে তো হবে না, ওই মেখলাটার দাম নাকি 12-13 হাজার টাকা। আর এটা হয়েছে শাড়ি, হিয়ার বাবা এখন শাড়ি বুনছে। তো শাড়ি বানানো ছিল একটা, তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করব। তো এই বাড়ির দাদা আবার খাওয়া দাওয়া করছিল, আর এ বাড়িতে এক আসছিল ডাক্তার, তো ওরা সবাই ওইদিকে ব্যস্ত ছিল।
কাপড় গান কাপড় গান
তো কোথায় শাড়িটা রেখেছে
বানা কাপড় নাই না।
হিয়ার বাবা বলতে পারছিল না, তাই তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এই যে দেখাচ্ছে একটু করে, এরকমই শাড়ি বানাচ্ছে।
লাইট অফ করে দিবি, পোকা খালি শেষ করে দিচ্ছে, বোনা যাবে না এখন, টানাটা কালকে নষ্ট করতে হবে।
চলো।
এই মেখলাটার কালারটা এত সুন্দর লাগে বলার ভাষা নেই। যদি পুরোটা দেখাতে পারতাম খুব ভালো লাগতো। আশা করি তোমাদেরও খুব পছন্দ হতো। কিন্তু দামটা শুনে তো আমি একদম অবাক হয়ে গেলাম। এত টাকা দাম দিয়ে কে শাড়ি পরছে, কোথায় যাচ্ছে এই শাড়িগুলো? হিয়ের বাবা আগে যে মেঘলাগুলো বানাতো সে মেঘলাগুলোর দাম ছিল ৫,০০০ ৬,০০০ টাকা, কিন্তু এই মেঘলাগুলোর দাম আরও বেশি, ১০,০০০ ১২,০০০ টাকা। তাই হিয়ের বাবাকে বলি, আমাদের তো ১,০০০ ১,৫০০ টাকা হলেই খুব কষ্ট হয়ে যায় কিনতে, কিন্তু এত দামি শাড়িগুলো কোথায় বিক্রি হচ্ছে? তো হিয়ের বাবা বলছে এই শাড়িগুলো বাইরে যায়।
তো আমাদের ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই 22,000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে। তার উপলক্ষে আমি কেক বানিয়েছি অগ্রিম, দেখাও ভালো করে।
চলো এখন কেকটা কেটে আমাদেরকেও খাওয়াও, আর আমাদের পরিবারের সবাইকে নিমন্ত্রণ করো।
তো এখন আমরা কেক কেটে খাবো,
ঝটপট তোমরা চলে এসো।
তো তোমরা সবাই চলে আসো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো। বাই।
দেখেছো আমার মেয়েরা কত আশা নিয়ে বসে আছে। আমাদের চ্যানেলে ২২,০০০ সাবস্ক্রাইবার এখনো পূর্ণই হলো না, তার আগেই ওদের অগ্রিম কেক বানানো শেষ, কেক কাটাও শেষ। কত আশা, কত স্বপ্ন। জানি না এই যে ওদের স্বপ্নগুলো কখনো পূর্ণ হবে কি হবে না। শুধু ওদের স্বপ্ন বলবো না, আমারও স্বপ্ন আমাদের চ্যানেলে আমাদের ৫০,০০০ সাবস্ক্রাইবার পূর্ণ হবে, এরপর ধীরে ধীরে ১ লাখ। জানি না কখনো আমাদের চ্যানেলে ১ লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হবে কি হবে না। তো তোমরা যদি সাপোর্ট করো বেশি বেশি করে, হয়তো তোমাদের সাপোর্টের জোরে হতেও পারে কখনো। তো সেই আশায় বসে রইলাম আমরা সবাই।
একবারে দিতে হবে।
কেমন লাগে? হুম, ভালো লাগে না? কেকটা সামনে থেকে দেখাইছিস? হ্যাঁ না, আমি খাবো না।
এইখানে আরে খায়া দেখ, সেই টেস্ট হয়েছে। নে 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 নে।
তো আমি হিয়ার বাবার এখানে গেলাম, ও রেডি হয়েছে বাড়ি আসার জন্য। তো এরপর তো তোমাদের সাথে একটু শেয়ার করে চলে আসছি বাড়িতে। বাড়িতে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, ভিডিও আপলোড করে নিয়ে আসলাম। আর এখন বাজে বিকেল 4:30। তো এখন একটু কাজ করব আমি বাইরে, আর মেয়েরা নাকি একটু রিলস বানাবে,
তো মা বানাচ্ছে এখানে একটা চুড়িদার। কার জন্য চুড়িদারটা?
যার শরীরে হবে তার জন্য।
হ্যাঁ, যার জন্য বানাইছি তার জন্য।
কার জন্য বানাচ্ছ তুমি?
আমার মাপে বানাচ্ছি, এখন যার হবে তার। তো চুড়িদারটা কাটা হয়ে গেল, এবার গলাটা কেটে নিয়েছি, গোল গলা বানিয়েছি এরকম। এবার চুড়িদারের হাতা বানাতে লাগবে। হাতাটা যে কীরকম বানাবো, শর্ট বানাবো না লং?
এটা দিয়ে এটা দেখি রে, এটা দেখি।
এখান থেকে, এখান থেকে,
চুড়িদারের ওখানে ভালো লাগে না, লং ভালো লাগে।
এই এমনকি এমন করলে কেমন হয় না, এটা থেকে বানাবো না, এটা থেকে।
এখান থেকে
এটা থেকে বানাইছে আমাদের মোর ফেসলেটটা দুটো থেকে আছে।
হ্যাঁ, ওটা থেকে ভালো লাগবে।
না, লম্বা হবে না মনে হয়, হবে জোড়া জোড়া দিলে হবে, কিন্তু শর্ট বানাই
কত বড় পাস আছে। হ্যাঁ, লম্বা না ভালো লাগে, ঠান্ডা কিছু শর্ট হলে ওই ভালো লাগবে।
ঠান্ডা ঠান্ডা।
এখান থেকে বানাই, এখান থেকে,
ওটা থেকে ভালো লাগবে।
কারণ কাপড়টা ইয়ে আছে, কম আছে কাপড়টা। জোড়া দিলে হবে, কিন্তু জোড়া দিলে ভালো লাগে না, এইখানে একটা সেলাই থাকবে মাঝখানে তখন। এতক্ষণ ওই ঘরে ছিলাম, বেশ আরামদায়ক ছিল, গরম লাগতেছিল না। তো ভাবলাম যে আজকে তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো আজকে একটু মেশিনে কাজ করব। গরমের জন্য না কিছুদিন ধরে কাজ করতে পারছি না ভালোভাবে। তো এসে যে বসলাম, বসে শুধু অল্প একটু সেলাই করলাম, এখন আবার শরীর দেখে ঘাম ঝরছে, মানে কাজ করলেই গরম লাগতেছে। আর এতটা হয়তো ঠান্ডা তো পড়েনি, মানে একটু হাওয়া উঠছিল না বিকেলবেলায়, তো সেজন্য একটু পরিবেশটা শান্ত হয়েছে। তো দেখো কাজ করতে করতে আবার সেই গরম লাগতেছে। তো তবু কালকের তুলনায় অনেকটা কম আছে। তো চলো তাড়াতাড়ি আর একটু কাজ করে নেই যতক্ষণ থাকতে পারি। তো আমি এইখানে এই যে চুড়িদারটা বানাচ্ছি, চুড়িদার আর বানানোর পর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ইচ্ছে আছে আজকে এটা কমপ্লিট করতে, কমপ্লিট হলে পরে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে রাত্রি 8:30, মেয়েরা এখন পড়াশোনা করছে, ওর বাবা আবার কাজে গিয়েছে, আর ওর বাবা আসলেই আবার রান্নাঘরে যেতে লাগবে রুটি বানাতে।
তো এখন পিছনের গলার পট্টিটা লাগাবো এখানে। আর গলার ডিজাইনটা এরকমই হবে, গোল গলা। আমার অন্য কোনো গলা কেন জানি না পছন্দ না, আমার এই গলাটাই পছন্দ। তো সবসময় ব্লাউজের চুড়িদারের এই গলাটাই আমি দেই। তো চুড়িদারটা বানাতে বানাতে অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই আর পরে দেখালাম না। আর এখনও একটু কাজ বাকি আছে, এখানে তিনটা বোতাম লাগিয়ে দেবো। শুধু এই যে সেটিং করলাম, এই যে সম্পূর্ণটা হয়ে গেছে, শুধু এই বোতামগুলো লাগানোর বাকি আছে। আর পিছনে ঝুল দেবো নাকি সেটা ভাবতেছি। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য আমি ব্লগটাকে এখানেই শেষ করছি, কাল ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।